সেই দিন মা সীতা চিৎকার করে উঠেছিল, না, আমি কলঙ্কিত নয়, রাবণ আমাকে স্পর্শও করেনি, আমার সতীত্ব অক্ষত, আমার মর্যাদা আগুনের থেকেও পবিত্র। তবুও তবুও তাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছিল অগ্নিকুণ্ডের সামনে। তাকে দাঁড়াতে হয়েছিল আগুনের মতন নির্মম এক পরীক্ষার সামনে। সেই দিন মা সীতা প্রশ্ন করেছিল, কেন কেন পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থে বারবার আঘাত করা হয় নারীদের? কেন তাদেরই বারবার প্রমাণ দিতে হয় সতীত্বের? রামায়ণ এটা শুধুমাত্র কোনো ধর্মগ্রন্থ নয়, এটা শুধু দেবতা দেবীদের গল্প নয়, এটা আমাদের প্রথম গল্প, প্রথম আবেগ, প্রথম নৈতিকতা, যা আমরা শুনেছি ঠাকুমার মুখে, রাতের অন্ধকারে প্রদীপের আলোয়। কিন্তু এই মহাকাব্যের পাতাগুলোতে লুকিয়ে আছে আরও এক গল্প, আরও এক রাজরাজাদের রাজনীতি, রক্তের গন্ধ, কঠোর কূটনীতি আর ধর্মের নামে অদ্ভুত অন্যায়। কেউ বলে এটা এক রাজবংশের মহাকাব্য, আবার কেউ বলে এটাই নাকি ধর্মের পথ। কিন্তু এ কেমন ধর্ম, যেই ধর্ম আবার আঘাত করে নারীদের হৃদয়ে? এ কেমন ধর্ম যেখানে ভগবানকেও প্রমাণ দিতে হয় নিজের সততার, নিজের ভালোবাসার? আজ আমরা উল্টে দেখব এই অতি প্রাচীন মহাকাব্যের ধুলোজমা কালিমালিপ্ত পাতাগুলিকে, যে পাতার উপর লেখা আছে ব্যথা, প্রতিবাদ, চোখের জল আর এক দেবীর অবিনশ্বর শক্তি। আজকের গল্প কোনো বিচারের নয়, প্রশ্নের, অগ্নির নয়, আত্মার, ধর্মের নয়, মানবতার। আশা করি আমাদের এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের প্রিয়তা লাভ করবে। রাবণের পতনের সেই মুহূর্ত, লঙ্কার আকাশে ধুলো আর আগুনের গন্ধ, রামচন্দ্রের হাতে বিজয়ের ধনু, এপাশে লক্ষ্মণ রক্তে ভেজা বর্ম পরে দাঁড়িয়ে, হনুমান, বিভীষণ, বানর সেনারা সবাই তখন যুদ্ধে ক্লান্ত, কিন্তু তবুও তাদের মনে ছিল এক অদ্ভুত শান্তি। এই বিজয়ের মাঝেও একটা চিন্তা রামের মনে বারবার উঁকি মারছিল, আমার সীতা কোথায়? আমার সীতা কেমন আছে?
অশোক বটিকায় মা সীতা দাঁড়িয়েছিলেন, অশ্রু জমে থাকা চোখে, স্বামীকে দেখার একটু অপেক্ষা। যখন রাম এলেন, সীতার চোখ জলে ভিজে উঠল, কিন্তু রাম দাঁড়িয়ে রইলেন এক অদ্ভুত স্থিরতায়। মুহূর্তটা সেই দিন আনন্দের হওয়ার কথা ছিল, কিন্তু বাতাসে যেন ভাসছিল এক অদ্ভুত ভারী ভারী গন্ধ। রাম মৃদু গলায় বললেন, জননী, তুমি বহুদিন রাবণের ঘরে ছিলে, জনগণ কি বলবে, কি ভাববে? সেই দিন সীতার মুখ শক্ত হয়ে গেল, তার চোখে যেন হাজার বছরের ব্যথা। তিনি বললেন, রাবণ আমাকে ছুঁতেও পারেনি স্বামী, আমি শুধু তোমারই। এই পৃথিবীর কোনো শক্তি আমার পবিত্রতাকে কলঙ্কিত করতে পারবে না। কিন্তু জনমানুষের সন্দেহ রাজাকে চেপে ধরল সেই দিন। সাঙ্গু মন্ত্রীরা বলল, অযোধ্যায় ফিরলে মানুষ প্রশ্ন করবে, রাজা যদি নিজেকে ধর্মের প্রতীক বলে দাবি করেন, তবে প্রজাদের সন্দেহকেও রাজাকে গুরুত্ব দিতে হবে। সেই দিন রামের বুক ফেটে গেল, কিন্তু মুখে ছিল শুধুই নীরবতা। এই নীরবতা মায়ের জন্য ছিল শূলের মতো তীক্ষ্ণ। সীতাদেবী সেই দিন দীর্ঘ শ্বাস নিয়ে বললেন, স্বামী, আপনার সম্মান, রাজধর্ম এইগুলো আমার কাছে অত্যন্ত পবিত্র। যদি পৃথিবী আজ আমাকে সন্দেহ করে, আমি Agnipariksha দেব। লক্ষ্মণ তখন চিৎকার করে বললেন, না মা, এই কথা বলবেন না, আপনি অগ্নিতে প্রবেশ করবেন না, এটা অসম্ভব। হনুমান চোখের জল লুকিয়ে সেই দিন বলল, মাতা, আপনি দেবী, আগুন আপনাকে ছুঁতেও পারবে না, কিন্তু এই পরীক্ষা, এটা আপনার প্রতি অবিচার। তবে সীতা হাসলেন, এক হাসি যা ছিল পূর্ণ শান্তি, পূর্ণ শক্তি, পূর্ণ করুণা। অপরাধী আমি নই, অতএব অগ্নিতে প্রবেশ করতেও আমার ভয় নেই। সেই দিন সীতা সকলের সামনে এই কথাই বলেছিল।
অযোধ্যার প্রত্যাবর্তনের আগে বনভূমির এক বিশাল প্রান্তরে অগ্নিকুণ্ড নির্মিত হল। বাতাস ভারী, আকাশে অদ্ভুত নীরব, মানুষের ভিড়ে যেন কেউ নিঃশ্বাস নিতে পারছে না। পুরোহিতরা জোরে জোরে মন্ত্র উচ্চারণ করছে। আগুনের শিখা ধীরে ধীরে আকাশ ছুঁয়ে উঠছে। শিখা প্রথমে লাল, তারপরে কমলা, কিছুক্ষণ পর যেন সোনালি হয়ে আকাশে উঠল। প্রতিটা চোখে আতঙ্ক, শুধু সীতার চোখ সেই দিন শান্ত। দূরে রাম দাঁড়িয়ে, মাথা নিচু তার, তিনি চোখ তুলেও তাকাতে পারছেন না। সীতা তার দিকে তাকালো। স্বামী, আপনি যে ধর্মের প্রতীক, আমি সেই ধর্মের পরীক্ষায় দাঁড়াতে পেরেছি, এটাই আমার সম্মান। এরপর তিনি বললেন, অগ্নিদেব, যদি আমি পবিত্র হই তবে এই আগুন আমাকে স্পর্শও করতে পারবে না। সেই দিন বাতাস কাঁপতে লাগলো। সীতা দেবী ধীরে ধীরে অগ্নিকুণ্ডের দিকে এগোলেন। সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে, শিখা যেন নাচছে, কখনো উঁচু হচ্ছে, কখনো ভয়ঙ্কর শব্দ করছে। তিনি তার ওড়না গুছিয়ে দৃষ্টি আকাশের দিকে তুললেন এবং মৃদু হাসি নিয়ে সেই দিন আগুনে প্রবেশ করলেন। আগুনের শব্দ থেমে গেল, শিখা সোনালি হয়ে উঠল, এক অপার্থিব আলো ছড়িয়ে পড়ল চারিদিকে। কিছু মুহূর্ত, তারপরেই সেখানে দাঁড়িয়ে আছে অগ্নিদেব স্বয়ং। সোনার মতো দীপ্ত দেহ, হাতে তিনি তুলে রেখেছেন মা সীতাকে, একদম অক্ষত। সেই দিন তার চেহারা আরো পবিত্র, আরো জ্যোতি হয়ে উঠেছিল। অগ্নিদেব বলল, ধরিত্রীর কন্যা সীতা চিরপবিত্র, রাবণ তার ছায়াও স্পর্শ করেনি। যেমন জল পদ্মপাতা ভিজাতে পারে না, তেমনি অশুভ শক্তি সীতাকে কখনোই কুলুষিত করতে পারেনি। এই কথা শুনে মানুষ বিস্ময় অভিভূত হল। রামের চোখে অশ্রু ছলছল করে উঠল। তিনি এগিয়ে এসে বললেন, জননী, আমি অপরাধী, আমার রাজধর্ম আজ আমাকে নির্মম করে তুলেছি, ক্ষমা করো, ক্ষমা করো আমায়। সীতা ধীরে ধীরে বললেন, স্বামী, আপনি রাম, ধর্মের পথ মেনে চলা আপনার কর্তব্য। আমি আজ প্রমাণ করলাম সত্য কোনো পরীক্ষাতেই হার মানে না। অগ্নি পরীক্ষার পর সেই দিন অযোধ্যার পথে রথ চলল। জনতা অপেক্ষা করছে তাদের রাজা আর রানীকে স্বাগত জানানোর জন্য। তবে রামের বুকের ভেতর এখনো ব্যথা। এই পরীক্ষার প্রয়োজন হলো কেন?
সীতা সেই দিন শান্ত গলায় বললেন, স্বামী, মানুষের মন থেকে সবচেয়ে কঠিন তার সন্দেহ মুক্ত করা। আপনার দায়িত্ব ছিল, আমি শুধু আপনাকে পথ দেখালাম। অযোধ্যা এগিয়ে এলো। সাজানো রাজপথ, আকাশে ফুলের বৃষ্টি, দ্বীপের আলো। মানুষ চিৎকার করে উঠল, জয় শ্রীরাম, জয় মা সীতা। রামায়ণের এই অধ্যায় আমাদের শেখায়, সত্য যতই পরীক্ষা দিক, শেষে বিজয়ী হয়। নারীর শক্তি অগ্নির থেকেও বেশি উজ্জ্বল। ভুল বোঝাবুঝি মানুষের মন তৈরি করে, কিন্তু সত্য সেই ভুলকেই ভেঙে দেয়। আগুন সেই দিন সীতাকে পোড়াতে পারেনি, কারণ তিনি ছিল চিরপবিত্র, অটল এবং অপরাজিতা। বন্ধুরা, আজকের এই অডিও স্টোরি যদি আপনাদের ভালো লাগে, আমাদের এই নতুন প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আগামী ভিডিওতে আমরা ফিরব আরও এক নতুন পৌরাণিক গল্প নিয়ে। ধন্যবাদ।